পৃথিবীতে থাকা ভয়ঙ্কর হাঙর থেকে শুরু করে কুমির ও তিমি মাছ সম্পর্কে তো আপনারা অনেকেই অনেক কিছু জানেন, কিন্তু পৃথিবীতে এমনও অনেক মাছ আছে যা সম্পর্কে আমাদের অনেকেই অজানা, যা এই ভয়ঙ্কর তিমিকেও হার মানাতে সক্ষম। তো স্বাগতম আপনাদেরকে এই রহস্যময় পথের এই অদ্ভুত চ্যানেলটিকে। এমনই অদ্ভুত ও ইন্টারেস্টিং রহস্যময় ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আমরা আজকে পৃথিবীর এমনই পাঁচটি মাছ সম্পর্কে আলোচনা করব যা আপনারা অনেকেই দেখেননি। এইসব মাছ ভাগ্যবানরা ছাড়া আর কেউ দেখতে পারে না, তো এদের মধ্যে আপনি একজন ভাগ্যবান। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। পায়রা ফিশ, এটি পৃথিবীর ভয়ানক মাছের প্রজাতির মধ্যে একটি। এদের ভয়ানক হওয়ার কারণ এদের দুটি ভয়ানক দাঁত, যা তাদেরকে ভয়ানক ও রহস্যময় করে তোলে। এরা মুখ বন্ধ করলে উপরের দুটি ছিদ্রের মধ্যে তাদের দাঁত ঢুকে যায়। এদের ধারালো দাঁতে যখন কোনো শিকার ফেসে যায় তখন তাদেরকে টুকরো টুকরো করে এরা এক মুহূর্ত বাধা পোষণ করে না। এই মাছটি আনুমানিক চার মিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে এবং তাদের ওজন প্রায় ষোলো থেকে কুড়ি কেজি পর্যন্ত হয়ে থাকে। পায়রা এমন একটি মাছের প্রজাতি যা পিরানহার মতো শক্তিশালী মাছকেও টুকরো টুকরো করে এরা কোনো বাধা পোষণ করে না। তো আপনার সামনে যদি কখনো এই মাছটি চলে আসে তাহলে আপনি কোনো দিক না তাকিয়ে ছুটিয়ে পালান। সাউফিশ, এই মাছের প্রজাতিকে বেশ দুর্লভ ও অদ্ভুত মনে করা হয়। এই মাছের নাক লম্বার দিক থেকে প্রায় সাত থেকে বিশ মিটার পর্যন্ত লম্বা হতে পারে। এই মাছের নাকে অনেক ধারালো দাঁত থাকে যা তাদেরকে আরও অনেক ভয়ানক করে তোলে। এই মাছ তার ধারালো নাক দ্বারা শিকার করে থাকে। এই মাছের আশেপাশে যদি কোনো শিকার চলে আসে তাহলে তারা তাদের নাক ব্যবহার করে সেই শিকারকে পর্যন্ত থামিয়ে দেয়। এদের নাক এতটাই শক্তিশালী হয় যে তারা কোনো শিকারকে কেটে টুকরো টুকরো করে ফেলতেও বাধা পোষণ করে না। পাপার ফিশ, পাপার ফিশের ক্ষমতা হলো এরা প্রয়োজন পড়লে নিজের শরীরকে বলের মতো আকার ধারণ করে শিকারীর হাত থেকে বাঁচতে পারে। এই কারণে কোনো শিকারী তাকে শিকার করতেও ভয় পায়। যা এদেরকে ভয়ানক করে তোলে তা এদের তীক্ষ্ণ দাঁত। পাপার ফিশের অনেক প্রজাতি আছে যা পায়রা ফিশ থেকেও ভয়ঙ্কর হয়ে থাকে। ভয়ানক হওয়ার সাথে সাথে এদের দাঁতও অনেক তীক্ষ্ণ ধারালো হয়ে থাকে এবং তারা নিমেষেই কোনো শিকারকে টুকরো টুকরো করে ফেলতে পারে। তাদেরকে দেখতে যতটা বিরল মনে হয় তারা ততটাই ভয়ঙ্কর হয়ে থাকে। অর্থাৎ কখনো যদি আপনার আঙ্গুল এদের মুখের সামনে পড়ে তাহলে এরা টুকরো টুকরো করে ফেলতেও সক্ষম। তারা তাদের শখের দাঁত দিয়ে লোহার জিনিসকেও চাবাতে পারে।
River monster. এই মাছকে দেখে দৈত্য ভাবলে ভুল হবে না। নর্থ চীনে থাকা এই মাছটি অনেক বহু বছর ধরে বাস করে আসছে। সৌভাগ্যবশত কিছু জেলে এই মাছটি ধরা পড়ায় আমরা কিছুটা হলেও জানতে পারছি, আর বাকিটা এখনও সবার অজানা। ইলেকট্রিক ইল। এরা বাস্তবে একটি ইল নয়, তবে এদেরকে সামুদ্রিক গডফিশও বলা হয়। দক্ষিণ আমেরিকাতে বসবাস করা ভয়ঙ্কর প্রাণীও এটা। আর এদের ছোঁয়া মাত্রই হাই ভোল্টেজের শক দিতে পারে। বিজ্ঞানীদের মতে এদের শরীরে প্রায় আটশো থেকে সাড়ে আটশো ভোল্টেজের পাওয়ার থাকে। পানিতে থাকা কুমির থেকে শুরু করে মাটিতে থাকা জীবজন্তু এদের থেকে দূরে থাকতে ভালোবাসে। তো স্ক্রিনে থাকা কোন মাছটি বেশি ভয়ানক বলে মনে হয়েছে আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন এবং ভিডিওর দ্বিতীয় পর্ব দেখতে চাইলে অবশ্যই comment করবেন। ধন্যবাদ।